নমস্কার, প্রত্যেককে স্বাগত। আজকে আবারও নিয়ে এসেছি জিকের উপর সম্পূর্ণ একটি ক্লাস। তো তোমরা যারা W B P, R P F, Food S I এবং Clarkship পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। ও প্রথম প্রশ্ন কি রয়েছে? নিষ্ক্রিয় প্রতিরোধ তত্ত্ব। নিষ্ক্রিয় প্রতিরোধ তত্ত্বের প্রথম প্রবক্তা কে ছিলেন? নিষ্ক্রিয় প্রতিরোধ তত্ত্বের প্রবক্তা হচ্ছে অরবিন্দ ঘোষ, এক্ষেত্রে হয়ে যাবে সঠিক উত্তর। তার পরবর্তী দেখো, এই যে অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষের বিখ্যাত একটি বই লাইফ ডিভাইন, এটি কিন্তু অরবিন্দ ঘোষ কিন্তু রচনা করেছে, ভীষণই পরীক্ষায় আসে। এছাড়া দেখো, প্রথম জাতীয়তাবাদী কবি কাকে বলা হয়ে থাকে? ডিরোজিওকে কিন্তু প্রথম জাতীয়তাবাদী কবি বলা হয়। তারপর দেখো বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্রকে স্বদেশী কথার ধর্মগুরু বলা হয়ে থাকে। এই কথাটি কে বলেছেন? এটিও কিন্তু অরবিন্দ ঘোষ কিন্তু বলেছে। তারপর দেখো পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেলকে? মোহাম্মদ আলী জিন্না হচ্ছে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। তারপর দেখো ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি কিন্তু লৌহ মানব নামেও পরিচিত। তারপর দেখো বন্দি জীবন নামে বইটির রচয়িতাকে? শচীন্দ্রনাথ সান্যাল কিন্তু বন্দি জীবন নামক বইটির রচয়িতা। চলো পরবর্তী প্রশ্নে দেখো কি বলেছে, কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি হয়? কোন বর্ণের আলোয় বিচ্যুতি সবথেকে বেশি হয়? সেটি উত্তর হয়ে যাবে কি? বেগুনি বর্ণের আলোয়। দেখবে বেনিয়া সহকলা যে রয়েছে সেখানে প্রথম যে রংটির নাম আসে সেখানে কিন্তু বেগুনি, তাই না? বেনিয়া সহকলা, তাই বলছে বেনিয়া সহকলাতে। তাহলে প্রথমে হচ্ছে বেগুনি, বেগুনি রঙের আলোর সবথেকে বিচ্যুতি সবথেকে বেশি, আর সবথেকে কম কি? সেটা হয়ে যাবে লাল। আচ্ছা চলো দেখো কি রয়েছে, কি পয়েন্টস কি রয়েছে। এই যে বিচ্যুতি বেগুনি রঙে সর্বাধিক হয় এবং লাল রঙে কিন্তু সর্বনিম্ন হয়। বেগুনির পরে যদি আসে তাহলে ধারাবাহিকভাবে দেখো নীল, তারপরে সবুজ, তারপরে হলুদ, কমলা, সবশেষে কিন্তু লাল। বর্ণালীর বর্ণালীর প্রান্তদ্বয়ের বর্ণ কি? তাহলে বর্ণালী বলতে বেনিয়া সহকলায় আমরা দেখেছি তার প্রান্তদ্বয়ের যে বর্ণগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বেগুনি, আর শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে লাল। তবে দেখো বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম এবং বিচ্যুতি বা বিক্ষেপণ সবচেয়ে বেশি হয়। দেখো তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম কিন্তু আবার বিচ্যুতি আর বিক্ষেপণ কিন্তু আবার সবথেকে বেশি। তবে দেখো লাল আলোর ক্ষেত্রে লাল আলো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং বিক্ষেপণ সবচেয়ে কম, মানে বেগুনির ঠিক উল্টোটা। হলুদ রঙের আলোর বিচ্যুতি লাল ও বেগুনি রঙের কিন্তু মাঝামাঝি হয়, ঠিক আছে। এর বিচ্যুতিকে গড় বিচ্যুতি বলা হয়। তাহলে গড় বিচ্যুতি কোন কোন রঙকে বলা হয়ে থাকে? ঠিক আছে, হলুদকে কিন্তু বলা হয় থাকে, কারণ মাঝামাঝি অবস্থান করে, এবং হলুদ রশ্মিকে মধ্যরশ্মিও কিন্তু বলা হয়ে থাকে।
তারপরে দেখো এই যে লাল আলোর, লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এবার প্রশ্ন আসে যে কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? উত্তর হয়ে যাবে লাল রঙের। এবং কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে কম লাল রঙের আলোর, এবং বেগুনি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম এবং কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে বেশি। ভালো করে মনে রাখবে, বেগুনি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম এবং কম্পাঙ্ক সবচেয়ে বেশি। তারপরে দেখো গাড়ির পেছনের বস্তু দেখার জন্য কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? গাড়ির যে লাইট থাকে বা লুকিং গ্লাস থাকে, ঠিক আছে, সেখানে উত্তল লেন্স কিন্তু ব্যবহার করা হয় পেছনের কোনো বস্তু বা জিনিসকে দেখার জন্য। তারপর দেখো দাড়ি কামানোর দর্পণ, দাড়ি কামানোর দর্পণ যেটা কিন্তু অবতল দর্পণ, ঠিক আছে, এবং মুখ দেখার জন্য সমতল দর্পণ বা আয়না যে ব্যবহার করা হয় সেখানে কিন্তু সমতল দর্পণ থাকে। তারপরে দেখো সাবমেরিন, সাবমেরিন বা ডুবোজাহাজে ব্যবহৃত হয় কি? পেরিস্কোপ। এবং গাড়ির হেডলাইটের পেছনের দর্পণে কি ব্যবহার করা হয়? অর্ধবৃত্তাকার হয়ে থাকে। গাড়ির হেডলাইটের পেছনের দর্পণের আকৃতিটা কেমন হয়? সেটা হচ্ছে অর্ধবৃত্তাকার। তারপরে দেখো মায়োপিয়া রোগে আক্রান্ত ব্যক্তি নিকটের বস্তু বা কাছের বস্তু পরিষ্কার দেখতে পায়, কিন্তু দূরের বস্তু ভালো করে দেখতে পায় না। এটা কিন্তু দর্শনের ক্ষেত্রে একটা ত্রুটি। তারপরে দেখো দূরের বস্তু দেখতে অসুবিধা হলে ব্যবহৃত চশমায় অবতল লেন্স কিন্তু ব্যবহার করা হয়। যারা দূরের বস্তু দেখতে অসুবিধা হয় তাদের কিন্তু যে চশমা ব্যবহার করা হয় সেখানে লেন্স হিসেবে ব্যবহার করা হয় অবতল লেন্স। তারপরে দেখো অপটিক্যাল ফাইবারের নীতি কি? সেটা হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের নীতি। অপটিক্যাল ফাইবারের নীতি যেটা হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের নীতি। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, গান্ধী আরউইন চুক্তি, গান্ধী আরউইন চুক্তি কখন স্বাক্ষরিত হয়, কত সালে স্বাক্ষরিত হয়? তাহলে গান্ধী আরউইন চুক্তি কিন্তু উনিশশো একত্রিশ সালে কিন্তু স্বাক্ষরিত হয়েছে। দেখো তার সঙ্গে মাসটা দেখো উনিশশো একত্রিশ সবগুলোতে রয়েছে, তার মধ্যে মার্চ মাসে কিন্তু এই গান্ধী আরউইন চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়েছে। ভালো করে সালের পাশাপাশি মাসটা মনে রাখতে হবে, তার পাশাপাশি কিন্তু তারিখ যদি থাকে তারিখটাও মনে রাখবে, এইভাবে প্রশ্ন আসে। দেখো উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ লন্ডনে মহাত্মা গান্ধী এবং তখন ভাইসরয় ছিলেন লর্ড আরউইন, তাদের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। যে চুক্তির নাম কি? যে চুক্তির নাম হচ্ছে গান্ধী আরউইন চুক্তি। তার পরবর্তী প্রশ্ন দেখো, এদের সর্বোদয়, সর্বোদয় বলতে কি বোঝায়? সর্বোদয় বলতে বোঝায় হচ্ছে সকলের উন্নয়ন, সব মানুষের উন্নয়ন, সর্বক্ষেত্রে উন্নয়ন, যেটাকেই বলা হয় কি সর্বোদয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, সরোজিনী নাইডু কাকে হিন্দু মুসলিম ঐক্যের দূত বলে অভিহিত করেছেন? তাহলে সরোজিনী নাইডু হিন্দু মুসলিম ঐক্যের দূত বলে অভিহিত করেছেন কাকে? মোহাম্মদ আলী জিন্নাকে। মোহাম্মদ আলী জিন্নাকে বলেছেন হচ্ছে হিন্দু মুসলিম ঐক্যের দূত। দেখো কেন?
জিন্না তার মুসলিম লীগের চোদ্দ দফা দাবি কিন্তু উত্থাপন করেছে উনিশশো উনত্রিশ সালের মার্চ মাসে। কোথায়? কংগ্রেসের দিল্লি অধিবেশনে। সেখানে কিন্তু চোদ্দ দফা দাবি কিন্তু উত্থাপন করেছে, চোদ্দটা দাবি নিয়ে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, যাত্রীবাহী ট্রেনের প্রথম মহিলা চালক, তাহলে প্রথম যে যাত্রীবাহী ট্রেন ছিল সেখানে মহিলা চালক হিসেবে কে ছিলেন? তিনি হলেন সুরেখা যাদব। সুরেখা যাদব যাত্রীবাহী প্রথম ট্রেনের চালক এবং মহিলা। আচ্ছা, পর দেখো প্রথম মহিলা পাইলট যদি বলা হয় কাকে, সেটা হবে দুর্বা ব্যানার্জি। প্রথম দুবার এভারেস্ট জয়ী মহিলাকে, সেটা হচ্ছে সন্তোষ যাদব। তারপর প্রথম ভারতীয় এভারেস্ট জয়ী মহিলার নাম কি? বাচেন্দ্রী পাল। তারপর প্রথম মহিলা হিসাবে প্যারা অলিম্পিকে পদক জিতেছেন কে? দীপা মালিক। ভারতের প্রথম বুকার পুরস্কার জয়ী মহিলাকে? অরুন্ধতী রায়। তারপর ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনারকে? রমা দেবী। এবং ভারতের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী যে মহিলা তিনি হলেন মাদার টেরেজা। প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট কি পয়েন্টসগুলো। মুসলিম লীগ, মুসলিম লীগ কবে অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করে? মুসলিম লীগ কত সালে অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করে? উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর মাসে। সেই সময় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করে তারা। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের কোথায় উপকূল ভিত্তিক ইস্পাত কারখানা অবস্থিত? ভারতের উপকূল ভিত্তিক ইস্পাত কারখানা অবস্থিত যেটা হচ্ছে সালেমে। সালেমে কিন্তু উপকূল ভিত্তিক ইস্পাত কারখানা রয়েছে। তারপর দেখো রাউরকেল্লা, রাউরকেল্লা ইস্পাত কারখানাটি হলো পশ্চিম জার্মানির সহায়তায় নির্মিত হওয়া ভারতের সরকারি খাতের প্রথম সমন্বিত ইস্পাত কারখানা। সেটির নাম কি? রাউরকেলা ইস্পাত কারখানা। কার সহযোগিতায় তৈরি হয়েছে? ভারতবর্ষ এবং এবং জার্মানির সহযোগিতায়। তাই বলছে এটি প্রথম সমন্বিত ইস্পাত কারখানা। তারপরে দেখো বিশ্বেশ্বরা লৌহ ও ইস্পাত শিল্প, যেটাকে ভিআইএসএল বলা হয়, যেটা কিন্তু কর্ণাটকের ভদ্রাবতী শহরে কিন্তু অবস্থিত। পরীক্ষায় প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন দেখো, সাইবার ক্যাপিটাল অফ ইন্ডিয়া কোন শহরকে বলা হয় সাইবার ক্যাপিটাল অফ ইন্ডিয়া? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদকে কিন্তু বলা হয়ে থাকে সাইবার ক্যাপিটালস অফ ইন্ডিয়া। দেখো ভারতের হাইটেক সিটি কাকে বলা হয়? তার পাশাপাশি ভারতের হাইটেক সিটিও কিন্তু বলা হয়ে থাকে হায়দ্রাবাদকে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যটিতে নারী শিক্ষার হার সর্বাধিক? উত্তর হয়ে যাবে কেরালা রাজ্য। কেরালা রাজ্যে কিন্তু নারী শিক্ষার হার কিন্তু সর্বাধিক পরিমাণে রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, জারোয়ারা, জারোয়ারা বসবাস করে, জারোয়ারা একচুয়ালি এক ধরনের জাতি, তাই না, উপজাতি বিশেষ, তারা কোথায় বসবাস করে? জারোয়ারা বসবাস করে হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এদের সংখ্যা কিন্তু সর্বাধিক পরিমাণে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তো আর পরবর্তী প্রশ্ন দেখো, আরও কয়েকটি উপজাতি যারা কোথায় বসবাস করে। দেখো লেপচা উপজাতি, লেপচা উপজাতি দেখা যায় মূলত সিকিম, দার্জিলিং ইত্যাদিতে। মোপলা উপজাতি রয়েছে কেরলে, লুসাই উপজাতি ত্রিপুরাতে রয়েছে, মিকির নামে উপজাতি দেখা যায় অসমে, টোডা উপজাতি দেখা যায় নীলগিরি পার্বত্য অঞ্চলে কিন্তু টোডা উপজাতি দেখা যায়। এছাড়া গন্ড উপজাতি মধ্যপ্রদেশ এবং বিহারে কিন্তু রয়েছে গন্ড উপজাতি, ভীষণই ইম্পর্টেন্ট।
গুড ইভিনিং বন্ধুরা। বন্ধুরা তোমরা জানো বারো হাজার ডাব্লিউবিপি প্লাস সাড়ে তিন হাজার কলকাতা পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে সিক্সটি সেভেন। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের তিনটি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus P D F, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমনের প্রমাণ রয়েছে। পাঁচই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম একশো জন তোমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে একশো জন ভর্তি হবে তাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের এসএসসি জিডি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই, Food SI, আরপিএফ সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বার একবার হোয়াটসঅ্যাপ করো।
পরবর্তী প্রশ্ন দেখো, উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক পরিমাণে রয়েছে? তাহলে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে সর্বাধিক পরিমাণে সাক্ষরতার হার যেখানে রয়েছে সেটা হচ্ছে মিজোরামে। মিজোরামে কিন্তু সাক্ষরতার হার সর্বাধিক উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে। তার পরবর্তী প্রশ্ন দেখো, এই যে কোমাগাতা মারু, কোমাগাতা মারু হলো একটি কি? কোমাগাতা মারা মারু হচ্ছে একটা জাপানি জাহাজ। কি ধরনের জাহাজ? জাপানি জাহাজ। জাহাজটির নাম কি? কোমাগাতা মারু। এটি হচ্ছে জাপানি একটি জাহাজ। আচ্ছা, কি পয়েন্টসে কি বলেছে? এই যে কোমাগাতা মারু নামের একটি জাহাজ, একটি জাপানি জাহাজ, যে জাহাজে তিনশো ছিয়াত্তর জন ভারতীয় শিখ, হিন্দু ও মুসলিমরা মিলে যাত্রা করলো। কোথায় উদ্দেশ্যে? কানাডার উদ্দেশ্যে কিন্তু তারা যাত্রা শুরু করেছে, যেখানে কিন্তু শিখ, হিন্দু এবং মুসলিমরা রয়েছে তিনশো ছিয়াত্তর জন। সেই জাহাজ দেশে ফেরার পর ঘটে গিয়েছিল এক রক্তক্ষয়ী ঘটনা। সেই জাহাজ যখন দেশে ফিরে আসে তখন কিন্তু একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটে যায়। প্রথম বিশ্বযুদ্ধের গোড়ার দিক উনিশশো চোদ্দ সাল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। সেই সময় কোমাগাতা মারু নামের একটি জাপানি জাহাজে তিনশো ছিয়াত্তর জন ভারতীয় শিখ, হিন্দু, মুসলিমরা মিলে যাত্রা শুরু করে কানাডার উদ্দেশ্যে এবং ভারতে ইংরেজদের অত্যাচার এড়িয়ে বিদেশে ঠিকভাবে জীবনযাপন করতেই এই যাত্রা কিন্তু করা হয়েছিল। এই দল কিন্তু যাত্রাটি করেছিল। এই কোমাগাতা মারু যাত্রা শুরু হয়েছিল ব্রিটিশ শাসিত হংকং থেকে কানাডা, ঠিক আছে, সেখানে পৌঁছয় এই জাহাজ। কিন্তু কানাডায় তখন এক বিশেষ আইন জারি করা হয়েছিল। সেই আইন অনুযায়ী চব্বিশ জন বাদে বাকি কারোই ঠাঁই কিন্তু সেই কানাডায় কিন্তু হয়নি, মানে কানাডায় তাদেরকে প্রবেশ করতে দেয়নি। তাহলে বাকি সবাইকে তখন ভারতে ফিরে আসার জন্য কিন্তু চাপ দেওয়া হয়েছিল।
এই সময় তারা উত্তর আমেরিকার ঢোকার কথা ভাবলে সে চেষ্টা কিন্তু ব্যর্থ হয়, সেই জাহাজে যারা ব্যক্তি যাত্রী ছিল তারা। এরপর তারা ফিরে এলে ওই জাহাজ বজবজ বন্দরে এসে দাঁড়ায়। এ কিন্তু তৎক্ষণাৎ শুরু হয় ব্রিটিশ পুলিশের বন্দুক দিয়ে দমননীতি এবং অসম যুদ্ধে মারা যান কুড়ি জন মতো ভারতীয় এবং আহত অনেকেই হয়ে যান। এই যে ঘটনাটা, এটাই কিন্তু এই এই কোমাগাতা মারুর যে জাহাজ, ঠিক আছে, সেই ঘটনা কিন্তু। পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ নম্বর কি বলেছে, রংপুর বিদ্রোহ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? রংপুর বিদ্রোহ, রংপুর বিদ্রোহ হয়েছিল সতেরোশো তেরাশি খ্রিস্টাব্দে। রংপুর বিদ্রোহ, বাংলাদেশের রংপুর বলে এক জায়গা রয়েছে, সেখানে এই বিদ্রোহ হয়। দেখো বিদ্রোহী কৃষকরা, কৃষকদের মূলত বিদ্রোহ, কৃষকরা সমবেতভাবে নুরুল উদ্দিন নামে এক ব্যক্তিকে তাদের নেতা নির্বাচিত করেছিলেন সেই বিদ্রোহে, এবং নুরুল উদ্দিন নবাব উপাধি নিয়ে বিদ্রোহের নেতৃত্বে বিদ্রোহের নেতৃত্ব কিন্তু দেন। এবং বিদ্রোহের যা খরচ, সেই বিদ্রোহের খরচ চালাবার জন্য কৃষকদের উপর ডিং খরচা নামে এক চাঁদা ধার্য করা হয়। কি? ডিং খরচা। তারপর দেখো আরও কিছু কৃষক বিদ্রোহ, তাদের মধ্যে রয়েছে পাবনা বিদ্রোহ। এই পাবনা বিদ্রোহ হয়েছিল কত সালে? আঠারোশো বাহাত্তর সালে। এবং তিতুমির দেখো একজন বিদ্রোহী নেতা তিতুমির, তিনি কিন্তু জন্মগ্রহণ করেছে সতেরোশো বাহাত্তর সালে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার অন্তর্গত হায়দারপুর গ্রামে এই তিতুমিরের কিন্তু জন্ম হয়। কত সালে? সতেরোশো বাহাত্তর সালে, উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া থানার অন্তর্গত হায়দারপুর গ্রামে। প্রশ্ন দেখো লজ্জাবতী, লজ্জাবতী পাতার চলন কি প্রকার চলন? লজ্জাবতী পাতার কিন্তু চলন লক্ষ্য করা যায়, ঠিক আছে। এই পাতা কিন্তু স্পর্শ পেলে কি যায়? গুটিয়ে যায়, আমরা প্রত্যেকে জানি। সেটা কি কারণ? সেটা হচ্ছে এই সিমনোস্ট্যাটি চলন, এই চলনের জন্য কিন্তু ঘটনাটা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন প্রাণীকে ডেভিল মাছ বলা হয়ে থাকে? কোন প্রাণীকে ডেভিল মাছ বলা হয়? সেটা হচ্ছে অক্টোপাসকে, ঠিক আছে, অক্টোপাসকে ডেভিল মাছ বলা হয়ে থাকে। তার এমন বলার কারণ কি? কারণ এই মাছের মধ্যে রয়েছে একটা হিংস্রতা, যা কিনা ডেভিল বা শয়তানের সাথে তুলনীয়, অর্থাৎ ডেভিল অর্থ শয়তান, শয়তানের সাথে তুলনীয় কিন্তু বা তুলনা করা যায়, যেই কারণে কিন্তু এরকম বলা হয়ে থাকে। অনেকে আবার একে বিষাক্ত মাছ বা ডেভিল ফিশও কিন্তু বলে থাকেন। অক্টোপাসের হিংস্রতা ও মারার ক্ষমতার জন্য একে ডেভিল ফিশ বলা হয়ে থাকে। তাহলে অক্টোপাসকে কেন ডেভিল ফিশ বলা হয়? কারণ এর মধ্যে রয়েছে কি? এর মধ্যে রয়েছে হিংস্রতা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, একটি মনোস্যাকারাইড কি? একটি মনোস্যাকারাইড হলো কি? একটি মনোস্যাকারাইড হলো ফ্রুক্টোজ। ফ্রুক্টোজকে বলা হয়ে থাকে একটি কি স্যাকারাইড? মনোস্যাকারাইড। তারপর দেখো ইউস্টেচিয়ান নালী, ইউস্টেচিয়ান নালী কোথায় অবস্থিত? ইউস্টেচিয়ান নালী এটি কিন্তু মধ্যকর্ণে অবস্থিত। আমাদের কর্ণের মধ্যকর্ণ বলে রয়েছে তিনটা কর্ণ অংশ, সেটা হচ্ছে অন্তঃকর্ণ, বহিঃকর্ণ, মধ্যকর্ণ। তাহলে মধ্যকর্ণে কিন্তু এই ইউস্টেচিয়ান নালী কিন্তু অবস্থিত। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচনাঙ্গ? সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচনাঙ্গ। চিংড়ির রেচনাঙ্গ হচ্ছে সবুজ গ্রন্থি। পরবর্তী প্রশ্ন দেখো, আরও রেচনাঙ্গ সম্পর্কিত কিছু প্রশ্ন, যেমন শামুকের রেচনাঙ্গর নাম কি? বোজানাসের অঙ্গ। ঝিনুকের হচ্ছে কেবেরারের অঙ্গ। ফিতাকৃমির হচ্ছে ফ্লেম কোষ। কেঁচো এবং জোকের হচ্ছে নেফ্রিডিয়া। স্পঞ্জ হাইড্রার হচ্ছে দেহতল। ব্যাঙের রেচনাঙ্গ হচ্ছে ফুসফুস ও বৃক্ক। প্রত্যেকটি প্রাণীর রেচনাঙ্গ কিন্তু ভালো করে জেনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভাইরাস ঘটিত অসুখ কোনটি? দেখো নিম্নোক্ত চারটি অসুখ বা রোগ রয়েছে, তার মধ্যে কোনটি ভাইরাসবাহিত অসুখ? ডিপথেরিয়া, ইনফ্লুয়েঞ্জা, টিটেনাস, সিফিলিস। এর মধ্যে উত্তর হয়ে যাবে ইনফ্লুয়েঞ্জা, এটি কিন্তু ভাইরাসবাহিত। বাকি দেখো ডিপথেরিয়া আদ্যপ্রাণী ঘটিত, টিটেনাস হচ্ছে জীবাণু ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত, সিফিলিসও, ঠিক আছে। শুধু ইনফ্লুয়েঞ্জা হচ্ছে ভাইরাস ঘটিত একটি অসুখ। পরবর্তী প্রশ্ন দেখো, মানবদেহের তাপমাত্রা কোনটি দ্বারা নিয়ন্ত্রিত হয়? মানুষের তাপমাত্রা কোন বিষয় দ্বারা বা কোনটি দ্বারা নিয়ন্ত্রিত হয়? সেটা হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস দ্বারা কিন্তু মানুষের তাপমাত্রা কিন্তু নিয়ন্ত্রিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, লোহিত কণিকা তৈরি হয় কোথায়? লোহিত রক্তকণিকা তৈরি হয় কিন্তু আমাদের অস্থি মজ্জাতে। অস্থি মজ্জাতে কিন্তু আমাদের লোহিত রক্তকণিকা তৈরি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? সেটা উত্তর হয়ে যাবে থাইরক্সিন হরমোন। এই থাইরক্সিন হরমোন কিন্তু মানুষের বিএমআর বৃদ্ধি করে থাকে। দেখো প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় লসিকা গ্রন্থিটির নাম কি? সবচেয়ে বড় লসিকা গ্রন্থ যেটি রয়েছে সেটার নাম হচ্ছে প্লীহা। সবচেয়ে বড় লসিকা গ্রন্থের নাম কি? প্লীহা। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের ক্ষমতার উৎস কি? ভারতীয় সংবিধানের যে ক্ষমতা রয়েছে সেটা হচ্ছে জনগণের ক্ষমতা, মানে জনগণেই হচ্ছে কি করে ভারতবর্ষের শাসনতান্ত্রিক যারা প্রধান রয়েছে তাদেরকে কিন্তু নিয়োগ করে থাকে, তাই না? ভারতবর্ষের মন্ত্রিসভা, ঠিক আছে, লোকসভা রাজ্যসভার সদস্যদের কিন্তু এই জনগণের ভোটের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তাই ভারতবর্ষের সংবিধানের ক্ষমতার উৎস কিন্তু জনগণকে ধরা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, আইনের দৃষ্টিতে, আইনের দৃষ্টিতে সমতা, আইনের দৃষ্টিতে সবাই সমান, এটি ভারতীয় সংবিধানের কত নং ধারায় উল্লেখিত আছে? এটি কিন্তু ভারতীয় সংবিধানের চোদ্দ নং ধারায় কিন্তু উল্লেখিত রয়েছে কি? আইনের দৃষ্টিতে সবাই সমান। পরবর্তী প্রশ্ন দেখো, কলকাতা কর্পোরেশনের সভাপতির কার্যকালের মেয়াদ কতদিন? তাহলে কলকাতায় কিন্তু কর্পোরেশন রয়েছে, যেখানে কিন্তু সভাপতি পদ রয়েছে, সেই সভাপতির কার্যকালের মেয়াদ কতদিন? সেটা উত্তর হলো পাঁচ বছর। পাঁচ বছর হচ্ছে কর্পোরেশনের সভাপতির মেয়াদকাল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, কাকে খুদে জেলাশাসক বলা হয়ে থাকে? কাকে খুদে জেলাশাসক? ভীষণই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো মহকুমা শাসক, আমরা জানি কি জেলা শাসক অর্থাৎ জেলা সদর, জেলা সদরের অন্তর্ভুক্ত রয়েছে মহকুমা, তাই না? তাই মহকুমা শাসক হচ্ছে কোনো একটা অঞ্চলের সাবডিভিশন, সেখানেও কিন্তু জেলা শাসকের ভূমিকা কিন্তু মহা মহকুমা শাসক পালন করে। তাই মহকুমা শাসককে কিন্তু বলা হয়ে থাকে খুদে জেলা শাসক, ভীষণ ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, ইউনিয়ন পাবলিক কমিশনের চেয়ারম্যানকে? ইউনিয়ন পাবলিক কমিশন যে রয়েছে তার চেয়ারম্যান হচ্ছে কে? তার চেয়ারম্যান হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। পদাধিকার বলে রাষ্ট্রপতি কিন্তু ইউনিয়ন পাবলিক কমিশনের চেয়ারম্যান। পরবর্তী দেখো কি পয়েন্টস ভীষণ ইম্পর্টেন্ট, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে কে নিযুক্ত হন? ভারতের রাষ্ট্রপতি। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে নিয়োগ করে থাকেন? ভীষণ ইম্পর্টেন্ট, দেখো প্রধানমন্ত্রী। তাছাড়া রাজ্য বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু রাজ্যপাল। তারপরে দেখো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে নিয়োগ করে? রাজ্যপাল। শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু উপাচার্য পদটা নিয়োগ করে থাকে। তারপরে দেখো রাজ্যের প্রধান বিচারপতি, রাজ্য বিধানসভার স্পিকার, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, রাজ্য নির্বাচন কমিশনার, মুখ্যমন্ত্রী, প্রত্যেককেই কিন্তু নিয়োগ করে থাকেন কে? রাজ্যপাল, রাজ্যের ক্ষেত্রে। ঠিক আছে। সরফরাসি কি তামান্না, সরফরাসি কি তামান্না আব হামারে দিল মে হে, এই গানটি কে লিখেছেন? এই গানটি কিন্তু লিখেছেন রামপ্রসাদ বিসমিল। ঠিক আছে, একজন উর্দু ভাষায় দেশাত্মবোধক একটা গান এই সরফরাসি কি তামান্না, তিনি কিন্তু ফাঁসির মঞ্চে ওঠার সময় কিন্তু তার কণ্ঠে এই গানটি গেয়েছেন। ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য কিন্তু। রামপ্রসাদ বিসমিল সরফরাসি কি তামান্না আব হামারে দিল মে গানটি কিন্তু লিখেছেন।
গুড ইভিনিং বন্ধুরা। বন্ধুরা তোমরা জানো বারো হাজার ডাব্লিউবিপি প্লাস সাড়ে তিন হাজার কলকাতা পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে সিক্সটি সেভেন। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের তিনটি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus P D F, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমনের প্রমাণ রয়েছে। পাঁচই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম একশো জন তোমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে একশো জন ভর্তি হবে তাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের এসএসসি জিডি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই, Food SI, আরপিএফ সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করো।